নিন বিন উত্তর ভিয়েতনামের সুন্দরতম একটি জায়গা। এই নিন বিন যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক জাদুঘর। প্রকৃতির অঢেল সৌন্দর্যের রূপ ছড়িয়ে আছে গোটা অঞ্চল জুড়ে। অনুপম নৈসর্গিক সৌন্দর্য আর সাংস্কৃতিক বৈচিত্র্য উপভোগের জন্য হাতছানি দিয়ে ডাকে কাছের এবং দূরের ভ্রমণ পিপাসু হাজারো পর্যটককে। আমিও ছুটে আসি এই মোহে। আজ আপনাদের শোনাবো আমার নিন বিন ভ্রমণের সংক্ষিপ্ত গল্প। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে আপনাদের স্বাগতম। আজ আমার গন্তব্য ভিয়েতনামের আরেকটি জনপ্রিয় পর্যটন স্পট নিনবিনে। গতকাল রাতেই আমার হোটেলের সামনের একটি ট্রাভেল এজেন্সি থেকে নিনবিনের জন্য আমি একটি টিকিট কেটে রাখি। প্রায় $12 বা বাংলা টাকায় অলমোস্ট 1500 টাকার মতো টিকিটের মূল্য নেয়। আমরা যাত্রা করি লিমোজিন বা যাকে অনেকটা মাইক্রোবাসের মতো বলা চলে এই গাড়িতে। সকাল 7টার সময় আমাদের যাত্রা শুরু করে। প্রায় 3 ঘন্টা সময় লাগে নিনবিন পৌঁছাতে। হ্যানয় থেকে ছেড়ে আসা আমাদের লিমোজিনটি ট্যামককের টিকিট কাউন্টারের ঠিক সামনেই নামিয়ে দেয়। ট্যামককে নৌকায় করে ঘুরতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। আর এজন্য টিকিটের মূল্য নেবে জনপ্রতি 2,50,000 ভিএনডি বা প্রায় 1200 টাকা। ট্যামককে আমার নৌকা ভ্রমণের স্টার্টিং পয়েন্টটি হচ্ছে এটা। এখন আপনাদের বলছি ট্যামকক আসলে কি। ট্যামকক হচ্ছে হ্যানগোডং নদীর উপর তিনটি প্রাকৃতিক গুহা নিয়ে গঠিত একটি অঞ্চল বিশেষ, যেখানে আপনি কিছু শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক ল্যান্ডস্কেপ এবং গ্রামীণ ধর্মীয় স্থাপনাগুলো দেখতে পাবেন। এখানে তিনটি ক্যাপ রয়েছে। কিছু সৌন্দর্যের বর্ণনা করার মতো আসলে ভাষা খুঁজে পাওয়া যায় না, শুধু দুচোখ ভরে দেখে অতৃপ্ত মনের বাসনা পূরণ করে নিতে হয়। আমারও অবস্থা হয়েছিল ঠিক সেরকম। তাই কথা না বাড়িয়ে চলুন উপভোগ করি ট্যামককের অসাধারণ সৌন্দর্য।
Roman.
আমরা এখন স্টার্টিং পয়েন্টের দিকে ফিরে যাচ্ছি, আর 2 মিনিটের মধ্যে ফিরে যাব। বিস্তীর্ণ ধানক্ষেত, ঝিলমিল নদী, চুনাপাথরের পাহাড় সহ ঐতিহাসিক স্থান, প্যাগোডা এবং মন্দিরের সুন্দর প্রাকৃতিক দৃশ্যের কারণে এই নিনবিন বেশ জনপ্রিয়। বন্ধুরা, নিনবিন শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে এই হ্যাংমুয়া টুরিস্ট স্পটটি অবস্থিত। টিকিটের জন্য নিবে 1 লক্ষ বিএনডি বা বাংলায় অলমোস্ট 500 টাকা।
বন্ধুরা, লাইং ড্রিম মাউন্টেনের শুরু এখান থেকেই। প্রায় ৫০০টি সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলো বেশ পিচ্ছিল, আর বৃষ্টি হলে তো কথাই নেই, তাই খুব সাবধানে সতর্কতার সহিত উঠতে হয়। আর উঠার মাঝপথে আপনি বেশ কিছু প্ল্যাটফর্ম পাবেন, যেখানে আপনি চাইলেই কিছুক্ষণ থেমে বিশ্রাম নিতে পারেন, পানি পান করতে পারেন, বা চাইলে কিছু আপনি ছবিও তুলে নিতে পারেন। সিঁড়ির ঠিক এই অংশ থেকে রাস্তাটি দুই ভাগে ভাগ হয়ে যায়। বাম দিকের রাস্তায় আপনাকে নিয়ে যাবে ড্রাগনের মূর্তির ঠিক কাছে, এবং ডান দিকের রাস্তায় আপনাকে পৌঁছে দিবে প্যাগোডায়।
He said left, which is that one. And look, we're nearly there.
বন্ধুরা, এই মাউন্টেন সফরটি ছিল আমার অবিস্মরণীয় দুঃসাহসিক একটা স্মৃতি, যা অন্য কোথাও খুঁজে পাওয়া বেশ কঠিন।
I can also do that slowly. We're not actually doing this very slowly at all.
No, we're not.
পাহাড়ের শীর্ষে আইকনিক ড্রাগন মূর্তিটির স্থানটিতে একটি রহস্যময় আকর্ষণ সৃষ্টি করে, তাই সবাই হুমড়ি খেয়ে পড়ে এই লাইং ড্রাগনটির সাথে ছবি তুলতে। সবসময় প্রচণ্ড ভিড় লেগেই থাকে, আর এই স্থানটিতে অবস্থান করাও বেশ ঝুঁকিপূর্ণ। ফেরার পথে এই রেস্টুরেন্টে বসে একটি বাবুর সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে যায়। শেষ সময়ে আমাকে সে বিদায় দিচ্ছিল। আমিও বন্ধুরা আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।